আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। আর এই মহাসড়কের পাশে দেখেন বিপুল পরিমাণ তরমুজের দোকান। আর এই দোকানটিতেও দেখতেছি বিভিন্ন ধরনের তরমুজ ভাই বিক্রি করতেছে। কোনটার দাম কত একটু দেখান তো, কোনটার দাম কত তরমুজ, কোনটার দাম কত?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। একটু হাতে নেন তো, দেখেন এই তরমুজটার দাম উনি তিনশো টাকা চাচ্ছে। আনুমানিক কত কেজি হবে এটা?
এটা আনুমানিক আড়াইশো টাকা।
কত কেজি?
এটা কেজি হইব আট সাত আটশো কেজি।
দেখেন ষাট থেকে আট কেজি ওজনের তরমুজ বর্তমানে ওনারা তিনশো টাকা বা দুইশো দুইশো পঞ্চাশ টাকা নাকি মার্কেটিং করলে দুশো পঞ্চাশ টাকা তারা রাখবে। আর আমি হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আর এটা হচ্ছে মিয়া বাজারের ঠিক পশ্চিম পাশ। পশ্চিম পাশে হচ্ছে এখানে তরমুজের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলের দোকান আছে। আর এইদিকে দেখতেছি ডাব বিক্রি করতেছে। ডাব কত টাকা ধরে বিক্রি করেন? আর ডাব হচ্ছে একশো টাকা ধরে ওনারা বিক্রি করেন, একশো টাকা, একশো বিশ টাকা। চাইলে আপনারা ডাবও কিন্তু এখান থেকে কিনতে পারেন। আমি মিয়া বাজারের ওই পাশে কিন্তু খুঁজছিলাম, ডাব পাইনি। আর নিচে হচ্ছে মাছের বাজার, মুরগির বাজার। আর এই পাশটাতে শুধু ফলের দোকান বসে, একটু দেখায় আপনাদেরকে। আর মেহেদির দোকান <laughs> দেখেন অলরেডি কিন্তু মেহেদির দোকান কিন্তু অলরেডি বসে গেছে, বিভিন্ন ধরনের মেহেদি এখানে আছে। আর দূর থেকে হচ্ছে মিয়া বাজারের যে ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজটি একটু দেখেন, আপনাদের সঙ্গে দেখায়। আর এখানে দেখতেছি বিভিন্ন ধরনের ফল নিয়ে বসা আছে, দেখি ফলের দাম কত, ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
জি,
খেজুর কোনটা কত টাকা ধরে বিক্রি করতেছেন?
এত এটা হলো চারশো টাকা নাগাল, জিয়া দিয়ে হলো তিনশো টাকা।
হ্যাঁ, এটা চারশো টাকা।
হ্যাঁ, এটা চারশো টাকা, এটা তিনশো টাকা কেজি, তিনশো টাকা।
আচ্ছা, এটা কেজি? আর ওইটা
এটা হলো আপনার ইয়া পাঁচশো টাকা, এটা হলো চারশো চল্লিশ টাকা।
পাঁচশো টাকা, চারশো চল্লিশ টাকা। দুশো টাকা কোনটা? ওইটা নাই, ওটা শেষ হয়ে গেছে।
তিনশো টাকা কম দাম, এটা নাই, এটা হলো বস্তাটা, এটা নাই
আচ্ছা আচ্ছা। আর কমলা ডজন কত টাকা ধরে বিক্রি করতেছেন?
না, কেজি কেজি দুশো তিরিশ টাকা,
কমলার কেজি হচ্ছে দুশো তিরিশ টাকা। আর মালটা, মালটার কেজি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
মালটা কেজি আড়াইশো টাকা।
আপেলের কেজি
আপেল একটা আছে তিনশো টাকা, একটা আছে দুশো দুশো বিশ টাকা,
এটা তিনশো টাকা। আর ওইটা, আর আঙ্গুর কত টাকা?
তিরিশ টাকা। আঙ্কুর হলো যায় দুশো আশি টাকা,
আঙ্গুর দুশো আশি টাকা ধরে উনি বিক্রি করতেছেন। পেয়ারা,
পেয়ারা পঞ্চাশ টাকা।
পেয়ারা হচ্ছে পঞ্চাশ টাকা ধরে উনি বিক্রি করতেছেন। আমরা একটু যাই। তো আমি মূলত আসছিলাম হচ্ছে ডাবের জন্য। তো ডাবের জন্য আসার পর দেখলাম এখানে ওনারা বিভিন্ন ধরনের তরমুজ বিক্রি করতেছে। আর এখানে হচ্ছে মেহেদি দোকান, দেখেন এটা অলরেডি কিন্তু টিকিটও বিক্রি করতেছে, মেহেদি বিক্রি করতেছে। আর একটু দেখা, এই পাশেও কিন্তু হিউজ পরিমাণ ফলের দোকান আছে। আর একটু সামনে হচ্ছে এই, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আর একটু সামনের দিকে যদি আমরা যদি যাই, ওটা হচ্ছে কাশীনগর রোড। আর এইদিকেও দেখেন হিউজ পরিমাণ তরমুজ। তরমুজ কিন্তু মানুষের বয়কট করার পর তরমুজের দাম কিন্তু আগের থেকে কিন্তু অনেকটাই কমছে। রমজানের শুরু দিয়ে কিন্তু ষাট থেকে আট কেজি তরমুজের দাম মানুষের আটশো নশো টাকা হাঁকাইছে। আমরা একটু সামনের দিকে যাই। আর এদিক দিয়ে যদি আমরা যদি যাই, এটা হচ্ছে কাশীনগর যাওয়ার রাস্তা, এটা কাশীনগরের রোড। সামনে হচ্ছে যমুনা মদিনা বাস স্ট্যান্ড, আর এদিকেও কিন্তু এদিকেও হচ্ছে সিএনজি স্ট্যান্ড। আর যারা কাশীনগর যায় তারা কিন্তু এই রোডটা দিয়ে যায়। আর বিশেষ করে এখানেও কিন্তু দেখেন হিউজ পরিমাণ তরমুজ আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
সবচেয়ে দামি তরমুজ কোনটা আপনার এখানে?
ভাই। সবচেয়ে দামি না, তরমুজের রেট একটু কম, আড়াইশো টাকা পিস রেট আড়াইশো
আচ্ছা, হাইস্ট হাইস্ট আড়াইশো টাকা আপনার এখানে নাকি? দেখেন হাইস্ট আড়াইশো টাকা, আড়াইশো টাকা যেটা ওইটা আনুমানিক কত কেজি হবে? ওইটা আট কেজি, আট কেজি বা আট কেজির উপরেও হতে পারে।
আট কেজি।
অনেক বড় বড় তরমুজ দুশো পঞ্চাশ টাকা। আর বারো কেজি করলে মানে আর কম আছে নাকি? না, ফিক্স ফিক্স দুশো পঞ্চাশ টাকা ধরে ওনারা বিক্রি করতেছেন। রমজানের শুরুতে কিন্তু অনেক দাম ছিল। এদিকেও কিন্তু তরমুজ আছে, এই পাশেও কিন্তু তরমুজ আছে। আমি আসছিলাম হচ্ছে ডাবের জন্য, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও তৈরি করি, শেয়ার করি। এখানে হচ্ছে বাস স্ট্যান্ড, বিশেষ করে বিজলি সুপার থেকে নগর পরিবহন থেকে অন্যান্য দোকানগুলো। আর এইদিকেও তরমুজের দোকান আছে, সামনেও কিন্তু তরমুজের দোকান আছে। সুবন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তা আমি অলরেডি আমার সেই ডাব দোকানে চলে আসছি ডাব নেওয়ার জন্য। দুটা ডাব নিছি আমার মায়ের জন্য। তো অনেক দিন ধরে মিয়া বাজারের পাশে কিন্তু চেক করছিলাম, ডাব পাইনি, তো এখান থেকে ডাবগুলো নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।